এ গেন্দা, গেন্দা, এ গেন্দা, স্কুলে যাবি না? এ বারা।
আব্বা, আমালে ডাক্তার তো।
এই সকাল কয়টা বাজে তুই দেখছ? তুই স্কুলে যাবি না? বাবাটা বাল একটু বেশি বেশি করে পড়ো, হ্যাঁ?
আচ্ছা আব্বা, তাহলে আমি না স্কুলে যাই।
আচ্ছা যাবো।
আচ্ছা। আব্বা যে কইলো যে পড়িস, এখন আব্বা কোনটা পড়বা কইছে আমি তো বুঝবা পাইতাছি না। আমার মনে হয় আব্বা হুমানে পড়বার কইছে। আচ্ছা আমি একটু পড়া দেখি। গো, পড়া এত কঠিন কে? পড়া তো বেড়া কঠিন। হ্যাঁ, ইনু পড়ান যাবো না। জায়গা উষা থেকে পড়বা কইছে, নাহলে আব্বা কইলো কে ভালো মতন পড়িস। এই যে উষা জায়গা আছে, এনতে পড়লে মনে হয় ভালো মতন পড়া হবো, নাহলে পড়া হইতেছে না। ব্যাগটা সুই সিয়াই এনতে পড়ি।
হে, এটা আর মানের পোলা না, এটা উপরে তো নেব করে খালি পড়তাছে কে, কারণটা কি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কেন্দা কি হয়েছে তোমার? এই উপরে তো বারে বারে ফাল দিতাছ আর পড়তাছ, কারণটা কি?
আঙ্গাবা কইতে যে বালা করে পলিত, আমি এই জন্য বালা করে হুমান উপর থেকে পড়তাছি। আঙ্গাবা যদি কারো বালা করে পড়ি তাহলে আমি 10 তলা থেকে ফাল দিয়ে পড়বো।
খারো, তোর বাপের যা আমি কইতাছি, তোর ইন্তনে পড়া কইছে না? হারাম দাদা নাম জানছিনি।
তাই কোন গে আঙ্গা আব্বালে, আঙ্গা আব্বা আমার শিখাই দিতে যে ভালো মতন পড়ি, তাই আমি পড়তাছি।
আরমান ভাই, এ আরমান ভাই।
এ কি হয়েছে ডাহে করা আমারে? আরে ও শহীদুল ভাই, কোনটা মনে করিয়া?
আনের পোলা দেখ আইলাম, ওই রাস্তা দিয়ে আইতাছি, হুমানে বেলিং তো পড়তাছে আর উঠতাছে, কারণটা কি? পাগলা বগলা হয়েছে না এই পোলা?
এ ভাই, এইটা কি কইলেন এনে? পোলারে পাঠাইলাম স্কুল, স্কুলে যাই লেখাপড়া করবো, পোলা উনু কি উঠতাছে পড়তাছে, আনছেন দেখি জানছেন।
ওই দুই নানের পোলার কারবার, উঠতাছে আর পড়তাছে।
এ গেন্দা, তোর কি হয়েছে? তুই উঠতাছ তার পড়তাছ কে?
আব্বা তুমি তো কইছ যে ভালো মতন পড়িস, এই লেগায় আমি উঠতাছি আর পড়তাছি।
আরে ব্যাক কইলা সুদা পোলা, আমি তোরে লেখাপড়া কথা কইছি, তোরে এই যে মাটির মধ্যে উঠপার আর পড়বার কইছি।
তুমি আমার ভালো মতন বুঝে কব না, দিত কুলে দেয় পড়ি। আমি আলো মনে কইতাতে আব্বা তো পড়বাই কইলো, আমি আরো চাইতাছি দি 10 তলা বিল্ডিং থেকে দেয় পড়ি।